স্বাগতম বন্ধুরা, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা প্রতিটি মানুষের জীবনে একেবারে অপরিহার্য। হ্যাঁ, আমরা কথা বলছি আত্মপ্রকাশ নিয়ে। কিভাবে আপনি আপনার সম্ভাবনাগুলোকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারেন, কিভাবে আপনার ভেতরের শক্তিকে প্রকাশ করতে পারেন, কিভাবে নিজের মধ্যে লুকিয়ে থাকা প্রতিভা আর সাহসকে বাস্তবতার মুখোমুখি করতে পারেন, সেটাই হবে আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। আমরা জানি, আত্মপ্রকাশের মূল কথাটি হল নিজের ভাবনা, অনুভূতি এবং দৃষ্টিভঙ্গি স্পষ্টভাবে অন্যের সামনে তুলে ধরা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে এটি সঠিকভাবে করা যায়? কিভাবে এমনভাবে আত্মপ্রকাশ করতে হয় যেন আপনি নিজের চাহিদা, লক্ষ্য এবং সাফল্যের দিকে নির্ভুলভাবে এগিয়ে যেতে পারেন? আসুন ধাপে ধাপে এর রহস্য উদ্ঘাটন করি। প্রথম ধাপ, নিজের পরিচয় খুঁজে পাওয়া। আপনার সাফল্যের পথে প্রথম ধাপটি হল নিজের পরিচয় খুঁজে পাওয়া। আপনি কে? আপনি কি করতে চান? আপনার আসল আগ্রহ কোথায়? এটি অনেকটা এমন যেমন একজন শিল্পী তার ক্যানভাসের সামনে দাঁড়িয়ে প্রথমে কি আঁকবে তা ঠিক করে নেয়। আপনি যদি আগে থেকে না জানেন আপনি কোন দিকে যেতে চান, তাহলে পথ হারিয়ে ফেলার সম্ভাবনা অনেক বেশি। তাই প্রথমেই আপনার চিন্তাগুলো স্পষ্ট করুন। আমাদের মস্তিষ্ক এমনভাবে তৈরি যে এটি তখনই সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করতে পারে যখন লক্ষ্য পরিষ্কার থাকে। মনোবিজ্ঞানী কার্ল রজার্সের গবেষণায় বলা হয়েছে, মানুষের আত্মধারণা যদি স্পষ্ট হয়, তবে তার আত্মপ্রকাশও হবে দৃঢ় ও প্রভাবশালী। আপনার জীবনকে একটা মানচিত্রের মতো চিন্তা করুন। আপনি যদি মানচিত্র না জানেন, তবে গন্তব্যে পৌঁছানো অসম্ভব। এই জন্যই প্রথম টিপস হল নিজের পরিচয় সম্পর্কে সচেতন হন। আপনি কার জন্যে কাজ করছেন? আপনার মূল্যবোধ কি? কেন আপনি আত্মপ্রকাশ করতে চান? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করা অত্যন্ত জরুরি।
দ্বিতীয় ধাপ, আপনার শক্তির ক্ষেত্রগুলো চিহ্নিত করা। আমাদের প্রত্যেকের ভেতরেই এমন কিছু শক্তি বা যোগ্যতা থাকে যা আমাদের অন্যদের থেকে আলাদা করে। তবে আপনি সেই শক্তিগুলোকে খুঁজে পেয়েছেন কি? আত্মপ্রকাশের পথে আপনার শক্তি এবং দুর্বলতাগুলো চিহ্নিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেসব বিষয়ে আপনি পারদর্শী, সেগুলাকে আরও জোরালো করুন এবং যেসব ক্ষেত্রে দুর্বলতা আছে, সেগুলাকে কাটিয়ে উঠুন। একটি গবেষণায় দেখা গেছে, যারা নিজেদের শক্তি নিয়ে কাজ করে, তারা কর্মজীবনে প্রায় 68% বেশি সফল হয়। তৃতীয় ধাপ, দক্ষ যোগাযোগের কৌশল আয়ত্ত করা। এখন প্রশ্ন হল, কিভাবে আপনি আপনার বার্তাটি পৌঁছে দেবেন? আপনি যদি আপনার ভাবনা ঠিকমতো প্রকাশ করতে না পারেন, তবে আপনার মনের গঠন করা ছবি অন্যের কাছে পৌঁছাবে না। গবেষণায় দেখা গেছে, মানুষের মধ্যে 93% যোগাযোগই হয় অমৌখিক ভাষা দিয়ে। অর্থাৎ আপনার শারীরিক ভঙ্গিমা, মুখের অভিব্যক্তি, হাতের ইশারা ইত্যাদি। শুধু কথা বললেই হবে না, আপনার শরীরের ভাষাও হতে হবে যথাযথ। ধরুন, আপনি একটি গল্প বলছেন, কিন্তু আপনার হাত পকেটে, মুখে কোনো প্রাণবন্ততা নেই। শ্রোতারা কি আপনাকে মনোযোগ দিয়ে শুনবে? বরং তারা ধীরে ধীরে আপনার প্রতি আগ্রহ হারিয়ে ফেলবে। তাই কৌশলগতভাবে যোগাযোগ করা শিখতে হবে। চতুর্থ ধাপ, দক্ষতার অনুশীলন এবং পুনর্বিবেচনা। আপনার আত্মপ্রকাশের দক্ষতা যদি যথাযথ না হয়, তাহলে সফল হওয়া মুশকিল। তাই এখানে দক্ষতা অনুশীলনের কথা চলে আসে। কিভাবে আপনি ধীরে ধীরে নিজের উপস্থাপনা দক্ষতাকে শানিত করবেন? বিখ্যাত মনোবিজ্ঞানী আন্ডার্স এরিকসনের গবেষণায় দেখা গেছে, দীর্ঘমেয়াদী ও নিবিড় অনুশীলন একজন মানুষকে দক্ষ করে তোলে। আপনি যত বেশি অনুশীলন করবেন, আপনার মস্তিষ্ক তত ভালোভাবে বিষয়টি শিখবে। এটি একটি ফিজিক্যাল ও মানসিক প্রক্রিয়া। শুধু অনুশীলন করাই যথেষ্ট নয়, প্রতিটি ধাপে নিজেকে পুনর্বিবেচনা করাও জরুরি। আপনি কি ঠিকমতো কাজ করছেন? আপনার উন্নতির জায়গা কোথায়? এটি করতে পারলে আপনি আরও বেশি দক্ষ হতে পারবেন। পঞ্চম ধাপ, বাধা অতিক্রমের কৌশল। আপনার আত্মপ্রকাশের পথে যে প্রধান বাধাগুলো আসবে তা হল ভীতি, নিজের ওপর আস্থা না থাকা এবং সমালোচনা ভয়। এই সমস্যাগুলো কাটিয়ে ওঠার উপায় হল নিজেকে ক্রমাগত আত্মবিশ্বাসী করে তোলা এবং প্রতিকূলতার মুখোমুখি হওয়ার সাহস অর্জন করা। অতীতের গবেষণায় দেখা গেছে, আত্মবিশ্বাস এবং সাফল্যের মধ্যে সরাসরি সম্পর্ক আছে। যদি আপনি নিজেকে বিশ্বাস করেন, তবে অন্যরাও আপনাকে বিশ্বাস করবে। আর সমালোচনা এড়িয়ে যাবেন না। সমালোচনা থেকে শেখার চেষ্টা করুন। ষষ্ঠ ধাপ, আত্মপ্রকাশের ব্যক্তিগত স্টাইল গড়ে তোলা। আপনার আত্মপ্রকাশকে আরও আকর্ষণীয় ও প্রভাবশালী করতে ব্যক্তিগত স্টাইল তৈরি করা প্রয়োজন। একজন ব্যতিক্রমী মানুষ হওয়ার জন্যে আলাদা স্টাইল থাকা জরুরি। সফল ব্যক্তিরা যেমন স্টিভ জবস, অপরা উইনফ্রে বা ইলন মাস্ক প্রত্যেকেই তাদের নিজস্ব স্টাইল তৈরি করেছেন। এটি আপনাকেও করতে হবে, কারণ আপনার স্টাইলই আপনাকে আলাদা করে তুলে ধরবে। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।